সরাসরি সম্প্রচার করছে। এই মুহূর্তে আমরা রয়েছি কল্যাণী শহরে, আর এই কল্যাণী শহরে কিন্তু হিন্দু ঐক্য মঞ্চ কল্যাণী শাখার পক্ষ থেকে কিন্তু একটি মশাল মিছিলের আয়োজন করা হয়েছে এবং যে মশাল মিছিলের প্রধান যে বিষয় তারা রেখেছে সেভ হিন্দু ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি, অগ্নিগর্ভ বাংলাদেশ, নতুন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ক্ষমতায় এলেও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, এখনো কিন্তু উত্তাল হয়ে রয়েছে, উত্তাল হয়ে রয়েছে পুরো বাংলাদেশ।
যে কিন্তু পরবর্তীকালে হিন্দুদের অত্যাচার নেমে এসেছে শুধুমাত্র হিন্দুদের উপর, তাহলে বুঝতে হবে যে যে সহিংসতাটুকু করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা যদি দাঁড়াতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা দেখেছি এর আগে একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের পরে বিনা কারণে লক্ষ লক্ষ হিন্দুকে ভারত বাংলাদেশ ছাড়তে হয়েছিল। আমরা দেখেছি কি পরিমাণে হতে হয়েছিল তাদের। আমরা এখন যদি মনে করি না এটা আমাদের বিষয় নয়, এটা বাংলাদেশের বিষয়, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে আমাদের এখানে আসার হবে না।
এবং বারংবার দেখা যাচ্ছে কিন্তু যে সনাতনীরা আক্রমণ হচ্ছে, সনাতনীরা আক্রমণ হানা হচ্ছে এবং তার প্রতিবাদে কিন্তু কল্যাণী শহরে কল্যাণী শহরে কিন্তু
এবং আমরা আজকে আমাদের নিজেদের কাজকর্ম, নিজেদের ব্যবসা, নিজেদের কাজ, নিজেদের রোজগার,
হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে, অর্থাৎ হিন্দু জাগরণ কল্যাণী শাখার উদ্যোগে কিন্তু এক বিশাল মশাল মিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই মশাল মিছিলের ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি নিউজ what অ্যাবাউটের ইউটিউব লাইভে। ইউটিউব লাইভে কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কল্যাণী বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন অম্বিকা রায় এবং তার পাশাপাশি যারা নেতৃত্ব রয়েছেন বিভিন্ন সংগঠনের, তারা কিন্তু এই পথে নেমেছেন। ইউটিউব লাইভে সরাসরি আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত তাদের যে দাবি যে বাংলাদেশ উত্তাল পরিস্থিতি, সেই উত্তাল পরিস্থিতিতে যেভাবে হিন্দু অর্থাৎ সেখানকার সংখ্যালঘুদের উপর যেভাবে আঘাত হানা হচ্ছে, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেভাবে দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে, অগ্নি সংযোগ ঘটাচ্ছে, তার প্রতিবাদেই কিন্তু তারা আজ পথে নেমেছে। এবং এই কল্যাণীর যে রাজপথ, সেই কল্যাণীর রাজপথে কিন্তু আজ সনাতনীরা মশাল মিছিল করছে, তাদের কিন্তু রাস্তায় নেমেছেন এবং সেই মশাল দেখতে পাচ্ছেন গোটা রাস্তায় কিন্তু আজ মশালের আলোতে আলোকিত হয়ে উঠেছে। এবং নিউজ what অ্যাবাউটে তারা কিন্তু স্লোগান শাউটিং করছেন এবং তাদের যে দাবি যে বারবার কেন পালা বদল হলেই ওপার বাংলায় অর্থাৎ বাংলাদেশে পালা বদল হলেই বাংলাদেশের সনাতনীদের ওপর আঘাত হানা হয়, বারবার কেন তাদের ওপর আঘাত আসতে হবে, কেন সবকিছুর শুধু তো একটি কোটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলনের পরিবর্তে কেন এইভাবে সাধারণ মানুষকে, সাধারণ হিন্দুদের ওপর আক্রমণ হানা হবে, তার প্রতিবাদেই কিন্তু তারা আজ পথে নেমেছেন, তারা কিন্তু আজ মশাল মিছিল করছেন। সেই ছবি সরাসরি আপনাদের সামনে নিউজ what অ্যাবাউটের ইউটিউব লাইভে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক মানুষ কিন্তু আজ পথে নেমেছেন এই কল্যাণীর রাজপথে। তারা কিন্তু কল্যাণী যে মেন স্টেশন, সেই মেন স্টেশন থেকে তাদের যাত্রা শুরু করেছেন এবং তারা কিন্তু আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে কল্যাণী যে পুলিশ স্টেশন, অর্থাৎ পুলিশ স্টেশনের উদ্দেশ্যে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং সাধারণ মানুষ আজকে কিন্তু এই মিছিলে হাঁটছেন। রাজনৈতিক যে ভাব, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু তাদের যে সনাতনী ভাবনা চিন্তা, সেই সনাতনী ভাবনা চিন্তাকে নিয়ে কিন্তু তারা দেখতে পাচ্ছেন সরাসরি তারা।
তেল লাগাতে বাবার কা, তেল লাগাকে টাওয়ার কা জিহাদিদের চামড়া, মৌলবাদীর চামড়া, জিহাদিদের চামড়া, মৌলবাদীর চামড়া, জামায়াতের চামড়া। হিন্দু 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 ছাড়া হিন্দু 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 ছাড়া তেল লাগা के टावर का, तेल लगा के टावर का, तेल लगा के टावर का, तेल लगा के टावर का, জিহাদিদের চামড়া, মৌলবাদীর চামড়া, মৌলবাদীর চামড়া।
লাইভে কিন্তু ইউটিউব লাইভে কিন্তু সরাসরি তুলেছে নিউজ what অ্যাবাউটের যারা দর্শক রয়েছেন তাদের সামনে কিন্তু সরাসরি এই লাইভ সম্প্রচার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে কল্যাণী যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশন উদ্দেশ্যে কিন্তু এগিয়ে যাচ্ছে এই মিছিল এবং সেই মিছিলের ছবি কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে উত্তাল পরিস্থিতি হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশের যে সংসদ ভবন, সেখান থেকে শুরু করে প্রধানমন্ত্রীর যে বাসভবন, সেখানে কিন্তু লুটপাট চলেছে বিগত কয়েক বছর, অর্থাৎ এক বছর আগেই কিন্তু আমরা যে ছবি শ্রীলঙ্কায় দেখেছিলাম, শ্রীলঙ্কায় যে ছবি দেখেছিলাম যে শ্রীলঙ্কার যে প্রধানমন্ত্রীর বাসভবনে যেভাবে লুট চলেছিল, ঠিক সেই একই রকম ভাবে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে বাসভবন অর্থাৎ গণভবন, সেই গণভবনেও কিন্তু একই রকম ভাবে লুট চলে এবং দেখা যায় যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপর কিন্তু হানা হানা আক্রমণ হানা হচ্ছে সেখানকার। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেনাপ্রধান বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, কিন্তু কোথাও যেন পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। প্রতিবেশী দেশ বাংলাদেশের ওপরে হিন্দুদের ওপর যে নির্মম অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আমাদের এই মশাল মিছিল। সকল হিন্দুদের অনুরোধ, আপনারা দলে দলে যোগদান করে আমাদের এই মশাল মিছিলকে আরো সাফল্যমণ্ডিত করুন। পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দু অত্যাচারিত হলে আমাদের কর্তব্যের মধ্যে পড়ে তার প্রতিবাদ করা, সেই কথা বিশ্বের দরবারে জানানো। যেখানে হিন্দু সংখ্যালঘু, যেখানে হিন্দু সংখ্যায় কম, তাদের উপর অত্যাচার হলে সকল হিন্দুর কর্তব্য তার প্রতিবাদ করা। তাই মশাল মিছিল।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম। আপনারা দেখতে থাকুন নিউজ what অ্যাবাউটের ইউটিউব পেজ, লাইক করুন, শেয়ার করুন।